জাতীয় নির্বাচন বারোই ফেব্রুয়ারি সুষ্ঠু আয়োজনেই প্রধান চ্যালেঞ্জ। প্রধান নির্বাচন commissioner C E C M M Nasir Uddin ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছেন। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একসঙ্গে অনুষ্ঠিত হবে। এ ঘোষণার মাধ্যমে দেশ আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রক্রিয়ায় প্রবেশ করেছে। চব্বিশের ছাত্র জনতার আন্দোলনের পর গণতন্ত্রে ফেরার গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি হয়েছে। একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনেই এখন নির্বাচন কমিশনার ও অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় দায়িত্ব। সিইসি জানান, মনোনয়ন দাখিলের শেষ দিন উনত্রিশে ডিসেম্বর, চূড়ান্ত প্রার্থী তালিকা ও প্রতীক বরাদ্দ একুশে জানুয়ারি, প্রচারণা চলবে বাইশে জানুয়ারি থেকে দশে ফেব্রুয়ারি। ইসি ইতিমধ্যে ভোটার তালিকা, আসন পুনর্বাসন, আইন সংশোধন, নতুন দলের নিবন্ধন সহ বেশিরভাগ প্রস্তুতি সম্পন্ন করেছে। নির্বাচন পরিবেশ নিশ্চিত করতে সশস্ত্র বাহিনী সহ প্রায় নয় লাখ সদস্য মাঠে থাকবে। তবে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ ও সামাজিক যোগাযোগ মাধ্যম অপতথ্য মোকাবেলা বড় চ্যালেঞ্জ হয়ে দেখা দিতে পারে বলেছেন বিশেষজ্ঞরা। গত বছরের গণ অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি নিয়ে দায়িত্ব গ্রহণ করে। রাজনৈতিক দল, ইসি ও বিভিন্ন কমিশনের সম্মিলিত প্রচেষ্টায় এখন দেশে নির্বাচনের দ্বার প্রান্তে। অর্থনীতি, বিনিয়োগ ও জাতীয় নিরাপত্তার দিক থেকেও ফেব্রুয়ারি নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচন সুষ্ঠু করতে সরকার, নির্বাচন কমিশনার, রাজনৈতিক দল এবং সশস্ত্র বাহিনী সহ সব পক্ষের দায়িত্বশীল ভূমিকা প্রয়োজন।